একদম দেশীয় মাছ, যেই মাছের জন্য আসলে সরিষার খোলই সবচেয়ে বেস্ট, সবচেয়ে বেস্ট অপশন হলো সরিষার খোল। যত আপনি সরিষার খোল খাওয়ায় যত মাছ পালতে পারবেন, তো মাছের গ্রোথ আপনার ভালো থাকবে, একদম মাছের কালার বর্ণ একদম ফ্রেশ থাকবে। যদি আপনার মাছের কোয়ালিটি বেস্ট রাখতে চান তাহলে সরিষার খোলের বিকল্প অন্য কোনো কিছু নেই। আবার কেউ কেউ মনে করতে পারেন যে এত কম খাবার কেন। আমি আসলে প্রতিনিয়ত প্রত্যেক দিনই এই পুকুরে খাবার দিই, সেই জন্য অল্প অল্প দিই। বেশি দিলে আবার মাছের উপরে প্রভাব পড়তে পারে, সেই জন্য আসলে কম কম করে দেওয়া। যদি কম কম করে আপনি খাবার দেন, যদি প্রত্যেক দিন দেন, তাহলে আপনার মাছের গ্রোথ ভালো আসবে, মাছের গ্রোথ ভালো আসবে এবং মাছের যেই অ্যাভারেজ সাইজটা যেটা, সেটা খুব ভালো আসবে। আর যদি আপনি একবার খাবার দেন, পনেরো দিন পরে আবার খাবার দেন, তাহলে মাছের সাইজ কখনোই এক সমান হবে না। তাই সবাইকে বলি, আপনারা প্রত্যেক দিন খাবার দিবেন, অল্প অল্প করে দিবেন, ঠিক আছে? তাহলে মাছের সাইজ এবং গ্রোথ দুটোটাই ভালো থাকবে, মাছের কোয়ালিটিও ভালো থাকবে। আসসালামু আলাইকুম।